এখন আপনাদেরকে আমি যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু নূর জায়রা ব্র্যান্ডের সব থেকে লাক্সারি কালার, ঠিক আছে। এই কালারটা যে যে আপনাদের পছন্দ তারা কিন্তু দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনি শুধু এই ড্রেসে শুধু আপনার গলার কাজটা দেখেন কতটা চমৎকার, সব থেকে ব্রাইডাল লাক্সারি ফেব্রিক্স কিন্তু এইগুলা। তো আপনাদেরকে কিন্তু ঝটপট অর্ডার করতে হবে এবং পুরো অল বডিটা কিন্তু আপনারা গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। আপনারা দেখেন পুরো অল বডিটা কিন্তু আপনারা গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। এবং দেখেন নিচের কাজটা, দেখেন নিচের কাজটা কতটা চমৎকার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার নিচের কাজটা। নিচের কাজটা কিন্তু আপনার কাটওয়ার্কের ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন এবং সব থেকে এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু এই ডিজাইনটা। টোটাল কালার চলে এসেছে 5টা। আপনাদেরকে কি করতে হবে, ঝটপট অর্ডার করতে হবে। আর এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের হাতের কাপড়টা, এটা কিন্তু আপনার ড্রেসের হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। পুরাটা হাতাটা কিন্তু গর্জিয়াস, এটা কিন্তু হাতাটা পেয়ে যাচ্ছেন। আর এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ড্রেসের সেলোয়ারের কাপড়টা। সেলোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন জ্যাকট প্রিন্টের সেলোয়ারের ভিতরে। পাকিস্তানি যে ড্রেসগুলো আসে, অরিজিনাল যে ড্রেসগুলো, সেইগুলোর সাথে কিন্তু এই ধরনের সেলোয়ার আপনারা পেয়ে থাকবেন। আর এখন কিন্তু আপনাদেরকে বিশেষ করে দেখিয়ে দেবো ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু গর্জিয়াস, বিয়ে শাদীর জন্য কিন্তু এই ড্রেসগুলা সব থেকে ইউনিক হতে পারে আপনার জন্য। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টার ওড়নাটা যদি বলি, প্রিমিয়াম লাক্সারি শিফন কিন্তু দোপাট্টার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টার পাটটা দেখেন কতটা চমৎকার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন দোপাট্টার পাটটা। আপনারা বিশেষ করে আবার সুন্দর করে লক্ষ্য করেন, দেখেন ড্রেসের ফ্রন্ট সাইডে দেখেন কতটা গর্জিয়াস। আপনারা কি করতে হবে, এই ড্রেসটি নেওয়ার জন্য ঝটপট কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার, সচরাচর কিন্তু পাকিস্তানি ড্রেসের এই সমস্ত কালারগুলো কিন্তু হয় না। আপনি শুধু গলার কাজটা দেখেন কতটা চমৎকার। টোটাল কালার কিন্তু চলে এসেছে 5টা এবং পুরো অল বডি কিন্তু আপনার গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। মানে সব থেকে এই ঈদের সব থেকে মেন, সব থেকে হিট ডিজাইন কিন্তু এই ড্রেসগুলো, নূর জায়রা অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আপনাকে যদি আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ক্যাটালগটা নুরসের জায়রা। আমাদের এখানে কোনো প্রকার রেপ্লিকা ড্রেস পাবেন না, যা পাবেন সব অরিজিনাল। এবং পুরো অল বডিটা কিন্তু আপনি গর্জিয়াস পেয়ে যাচ্ছেন, পুরো অল বডি কিন্তু আপনি গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। আপনার নিচের কাজটা দেখেন, নিচের কাজটা কিন্তু পুরোটা আপনার কাটওয়ার্কের কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন। আপনারা সর্ব থেকে আপনারা আবার নতুন করে দেখেন, পুরো অল বডিটা কিন্তু আপনি গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। আর এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখিয়ে দিই কাপড়টা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের সেলোয়ারের কাপড়। এবং এই ড্রেসের কিন্তু আপনারা ইনারের কাপড় আপনাকে এক্সট্রা ভাবে কিনে নিতে হবে না। এই নুরসের জায়রার অরিজিনাল যে অর্গানজা ফেব্রিক্স, এটা কিন্তু কোম্পানি থেকেই ইনারের কাপড় কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা হাতের কাপড়। দেখেন এটা কিন্তু পুরাটা হাতা কিন্তু অল ওভার গর্জিয়াস থাকবে। তো যে যে আপনাদের এই কালারটা পছন্দ বিশেষ করে তারা কিন্তু দ্রুত দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা চলে আসতে হবে আমাদের শোরুমে। আর এই ড্রেসের দোপাট্টা দেখেন খুবই চমৎকার। এই ড্রেসটা যখন আপনি বানায় পরবেন আপনাকে খুবই অসম্ভব সুন্দর লাগবে। এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা। দোপাট্টার পাটটা দেখেন কতটা চমৎকার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন দোপাট্টার পাটটা। তো ঝটপট দেরি না করে কিন্তু অর্ডার করতে হবে।
আপনি কোন কালারটা নেবেন সেটা আপনার ডিসাইড করতে হবে, কারণ প্রত্যেকটা কালার কিন্তু জাস্ট ইউনিক কালার। এই সমস্ত কালার কিন্তু আপনি সচরাচর খুঁজে পাবেন না। আপনি শুধু এই ড্রেসের গলার কাজটা দেখেন কতটা চমৎকার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার গলার কাজটা এবং পুরো অল বডিটা কিন্তু আপনি গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। আপনি দেখেন এই ড্রেসের গলার কাজটা দেখেন কতটা চমৎকার এবং পুরো গলার কাজটা কিন্তু এরকম কি করে পুরা গলার কাজটা কিন্তু আপনি এরকম সুন্দর পালের ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন এবং পুরা অল বডিটা কিন্তু আপনি এমব্রয়ডারি কাটওয়ার্কের ভিতরে পেয়ে যাচ্ছেন। আপনি যদি নিচের কাজটা দেখেন, দেখেন নিচের কাজটা কতটা চমৎকার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার নিচের কাজটা। তো আপনাকে কি করতে হবে, ঝটপট অর্ডার করতে হবে এই কালার ড্রেসটি নেওয়ার জন্য। আর এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের হাতের কাপড়টা, দেখেন ড্রেসের হাতের কাপড়টা কতটা গর্জিয়াস। তো আর এই ড্রেস নিয়ে আপনাদেরকে চিন্তা করার কারণ নাই, আপনারা ইনারের কাপড় নিয়ে ঝামেলা করেন। এই ড্রেস কিন্তু অরিজিনাল যে অর্গানজা লাক্সারি ড্রেস সেইগুলোর সাথে কিন্তু ইনারের কাপড় চলে আসে। এই ড্রেসের সাথে কিন্তু ইনারের কাপড় কোম্পানি থেকে দিয়ে দিছে। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সেলোয়ারের কাপড়টা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন সেলোয়ারের কাপড়। আর এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ড্রেসের দোপাট্টাটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ড্রেসের দোপাট্টাটা। তো যে যে আপুদের এই ডিজাইনটা পছন্দ তারা কিন্তু ঝটপট অর্ডার করতে হবে। এই যে দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু গর্জিয়াস এবং ওড়নার ভিতরে কিন্তু এরকম সুন্দর সুন্দর পাল দেওয়া আছে। এবং এই ড্রেসের মেন আকর্ষণ দেখেন ওড়নার পাটটা দেখেন কতটা চমৎকার এবং কতটা চওড়া, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন দোপাট্টাটা। তো ঝটপট দেরি না করে এখনই অর্ডার করুন। এইবার কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি নুরসের জায়রা সর্বশেষ যে ডিজাইনটা আছে, আপনারা এখানে কোড নাম্বার দিয়েছে নূর জায়রা ভলিউম 2, ঠিক আছে। আপনারা ঝটপট যাদের এই কালারটা পছন্দ, এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল ততটা নাই, আপনাদেরকে এই কালারটা নিতে হলে আপনাদেরকে ঝটপট অর্ডার করতে হবে। দেখেন কালারটা দেখেন কতটা চমৎকার, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। গলার কাজটা দেখেন, শুধু গলার কাজটা দেখেন। এই সমস্ত ড্রেস কিন্তু টাকার বিনিময়ে পাওয়া যায় না, মাঝে মাঝে দুই এক পিস চলে আসে। তো সেজন্য আপনাকে কি করতে হবে, ঝটপট অর্ডার করতে হবে। পুরা গলার কাজটা দেখেন কতটা চওড়া এবং পুরাটা কিন্তু পালের কাজ এই পুরা গলাটা। এবং আপনার যদি সাইডের ড্রেসটা দেখেন পুরাটা কিন্তু এমব্রয়ডারি কাটওয়ার্কের ভিতরে এবং আপনার ইনারের কাপড় নিয়ে কোনো ঝামেলা নাই, কোম্পানি থেকে ইনারের কাপড় দিয়ে দিয়েছে। এবং এটা দেখেন নিচের পাটটা দেখেন কতটা চমৎকার, এটা কিন্তু আপনারা নিচের পাটটা দেখেন কতটা চমৎকার এবং নিচে কিন্তু পাল লাগানো আছে। আর এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসের সেলোয়ারের কাপড়টা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসের সেলোয়ারের কাপড়টা। আর এই মুহূর্তে আপনাদেরকে আমি হাতের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসের হাতাটা পুরাটা অল ওভার গর্জিয়াস কাটওয়ার্ক হাতা এবং পাল বসানো আছে প্রত্যেকটা হাতায়। তো পাঁচটা কালার কিন্তু তুষার কালেকশনে চলে এসেছে। তো ঝটপট দেরি না করে কিন্তু অর্ডার করতে হবে। আর আমাদের শোরুম অ্যাড্রেস বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex 2/86, Tushar collection. ঝটপট অর্ডার করুন এই ড্রেসটি নেওয়ার জন্য। আর এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 6800 টাকায়, মাত্র 6800 টাকায় আপনি এত সুন্দর প্রিমিয়াম একটা organza luxury bridal party dress পেয়ে যাচ্ছেন। এই যে এটা পেয়ে যাচ্ছেন ড্রেসের দোপাট্টাটা, আপনার পুরো দোপাট্টাটা দেখেন কতটা চমৎকার। দোপাট্টার ভিতরে কিন্তু প্রিমিয়াম লাক্সারি শিফন হবে এবং পাল বসানো হবে। এবং দোপাট্টার পাটটা দেখেন কতটা গর্জিয়াস, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার দোপাট্টার পাটটা। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।